বন্ধুরা, এই যে দেখো পাকিস্তানি থালা কাবাব 20 থেকে 25 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। এটা খুবই মজাদার এবং সুস্বাদু। তোমরা এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। তো চলো দেখি এটা কিভাবে প্রস্তুত করা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই যে চলে আসলাম আবার একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পাকিস্তানি থালা কাবাব। তো এই যে দেখো আমি আধা কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে এই যে চর্বি আর মাংস নিয়েছি। চর্বিটা নেওয়ার কারণ হচ্ছে আমি তেল দেব না, এর থেকে যে তেলটা বের হবে সেটা দিয়েই কাবাবটা মূলত তৈরি হবে। তো দেখো এখন আমি এটা এই যে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সবগুলো দিয়ে দেব। এরপরে দিয়ে দেব দেখো এই যে রসুন, আদা দিয়ে এটা পেস্ট করে নেব। এই তো আমি কিমা করে নিয়েছি হালকা পরিমাণে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি আবার ধনে পাতা, কাঁচা মরিচ, এই যে 3 রকমের বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম সব একসাথে করে এখন আবার ব্লেন্ডার করে নেব। তো দেখো এই যে আমার ব্লেন্ডার করা শেষ। তো আমি এটা এখন এই বাটিতে ঢেলে নেব। তো এই যে বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে দেব লবণ, এরপরে দেব হলুদ, এরপরে দেব মরিচ, মরিচ হাফ চামচের মতো, কারণ এর আগে কাঁচামরিচ দিয়েছি। এরপরে দিয়ে দেব এই যে মাংসের মশলা, এরপরে দেব এই যে ধনে জিরে একসাথে গুঁড়ো, এরপরে দিয়ে দেব এই যে টমেটো সস, এখন দিয়ে দেব একটা লেবু, মানে এক পিস লেবু। লেবু দেওয়ার পরে এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, দুটো বড় বড় পেঁয়াজ। এরপরে দিয়ে দিব তেজপাতা। এবার এগুলো সব একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি হাত দিয়েই মাখাচ্ছি, হাতে মাখানোর উপরে বড় কিছু নেই, তো হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখন আমি এই যে অল্প পরিমাণে রাঁধুনি দিয়ে দেব। এই রাঁধুনিটা দিলে এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এই তো সব মাখানো শেষ। এখন আমি এই যে যেহেতু থালা কাবাব, তো আমি এখন একটা থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দেব। দিয়ে এটা হাত দিয়েই খুব ভালোভাবে চারি সাইডে মাখিয়ে নেব। এভাবে করে চারি সাইডে প্লেটের সব সাইড মাখিয়ে নেব। দেখো আমার মাখিয়ে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি এই মাংসগুলো এটার মধ্যে সব একসাথে দিয়ে দেব। এই তো আমার সব সাইডে মাংসর কিমাটা সব সাইডে মাখানো শেষ। এখন আমি এর উপর দিয়ে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নেব, সামান্য, বেশি না। দিয়ে এটা সাহায্যে চারি সাইডে মাখিয়ে নেব। এভাবে করে ব্রাশ করে নেব। এই তো আমার ব্রাশ করা শেষ। এখন এই যে একটা চামচের সাহায্যে আমি এটা একটু ভাঁজ মানে কেটে নেব। এভাবে করে একটু কেটে নেব যাতে সব সাইডে মানে তেল বা মশলা টশলা সব সাইডে সুন্দরভাবে যায়। এই যে কেটে নিলাম। এই তো এখন আমি সুন্দরের জন্য এই যে টমেটো, পেঁয়াজ একটু সাজিয়ে দেব।
এভাবে করে দিয়ে দেব। যেহেতু আমি ওভেনে দেব, এর জন্য এভাবে টমেটো আর পেঁয়াজটা দিয়েছি। মনে করো তোমরা যদি ওভেনে না দাও, তাহলে যদি তাওয়ার মধ্যে দাও তাহলে এটা দেওয়ার দরকার নেই। তো এই যে এটা এখন ওভেনে দিয়ে দেব, 20 থেকে 25 মিনিট রাখতে হবে।
ওখানে হবে না আল্লাহ জানে।
আলহামদুলিল্লাহ, এই যে তৈরি হয়ে গেল আমার পাকিস্তানি থালা কাবাব। তো আজকে এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।